হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে অনেক দিন পর তোমাদের সামনে নতুন একটা Blog নিয়ে। তো আজ যেখানে প্রোগ্রাম করতে যাব, তো আমার এক সাবস্ক্রাইবার ওখানে, তো আমার সেই সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করে জানিয়েছে, তো দাদা আমার এখানে প্রোগ্রাম করতে আসার আগে একটা Blog নিয়ে আসো। তো সেই উদ্দেশ্যে আজকে আমার Blog করা। তো আজ আমি প্রোগ্রামে যাব চরণ গোয়ালবেড়িয়া বাজারে। তো বাজারে যেখানে প্রোগ্রাম করতে যাচ্ছি সেটা হলো কালী পুজো উপলক্ষে, মানে মাঘ মাসে যে কালী পুজো হয় সেই কালী পুজো উপলক্ষে যাবো প্রোগ্রাম করতে। তো চলো অনেক কথা বললাম, বেরিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন এখান থেকে যাব অটো স্ট্যান্ডে। তো অটো স্ট্যান্ড থেকে আবার যাব স্টেশন, স্টেশন থেকে তবে যাব পরবর্তী আমাদের প্যান্ডেলে। তো চলো দেখতে থাকো।
তো তারপর চলে গেলাম অটো স্ট্যান্ডে, আর এখন এখান থেকে অটো ধরে যাব স্টেশন। তো দেখতে পাচ্ছ কানুদার আমি দুজনে রয়েছি। তো এখান থেকে অটো ধরে নিলাম, আর এখন অটো ছাড়বে, তো অটো প্যাসেঞ্জার হয়ে গেছে। তো চলো রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো ফ্রেন্ড দেখো গাড়ি প্যাসেঞ্জার হয়ে গেছে, আর এখন যাব আমরা গাড়ি ছেড়ে। চলে এলাম আমরা স্টেশন, আর এখন এখান থেকে ট্রেন ধরে যাবো আমরা চরণ। তো চলো স্টেশনে যাই। দেখো গাইস চলে এলাম স্টেশন, আর এখন আমাদের ট্রেন চলে এসেছে। তো ট্রেনে করে যাবো আমরা এখন চরণ। আর দেখো এখান থেকে ছোট্ট দা আছে আর সুব্রত দা আছে, আমাদের সঙ্গে দেখা হয়ে গেল। তো চলো একসঙ্গে যাচ্ছি, দেখো।
তো ফ্রেন্ড ফাইনালি আমরা ট্রেনের মধ্যে উঠে গেলাম, আর দেখতে পাচ্ছ ট্রেনের মধ্যে প্রচন্ড জ্যামও রয়েছে, ধাক্কাধাক্কি হচ্ছে ট্রেনের মধ্যে, আর তো প্যাসেঞ্জারের চাপও রয়েছে দেখতে পাচ্ছ। তো চলো ডাইরেক্ট প্যান্ডেলে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো ফ্রেন্ড ট্রেন থেকে নেমে আবার আরেকটা গাড়ি ধরে চলে এলাম প্যান্ডেলে। দেখতে পাচ্ছ প্যান্ডেলে আছি। তো রাস্তাতে আর ব্লক করা হয়নি। তো দেখতে পাচ্ছ সাজগড়া রয়েছি, আর দেখো সুব্রত দাঁড়িয়ে আছে। তো এখন তোমাদেরকে দেখাবো প্যান্ডেলটা ঘুরিয়ে। তো চলো।
তো ফ্রেন্ড দেখো এই হলো আমাদের আচেগার আসর। তো আমাদের আসরের কাজ চলছে, আর এই হলো আচেগার মেলার পরিষেবা পরিবেশ। তো তারপর দেখাচ্ছি, দেখো আজকের যে উদ্দেশ্যে আমরা প্রোগ্রামে এসেছি, যে কালী মায়ের পুজো উপলক্ষে। তো দেখো এখানেও সেই পুজোর প্রস্তুতি চলছে। তো এখন প্রতিমা আসেনি, তো রাতে আসবে। দেখো এই হলো পুজো মণ্ডপ। তো রাতে প্রতিমা আসলে তোমাদেরকে আবার দেখানোর চেষ্টায় থাকবো। তো এখন বাজি পোড়ানো হচ্ছে দেখো। তো দেখো এখানে সুন্দর সুন্দর বাজি ফাটানো হচ্ছে, খুব সুন্দর সুন্দর আতশবাজি ফাটানো চলছে। আর সন্ধ্যা থেকে কিন্তু ভালো দর্শকও হয়েছে মেলার মধ্যে। তো দেখো সব বাজি পোড়ানো দেখছি মেলাতে।
পুত্র অর্ণব সর্দার। কুর্পি দিয়ে সাহায্য করেছে তপন নস্কর, সীমতা নস্কর। চড়ক গাছ দিয়ে সাহায্য করেছে স্বপন হালদার, ইমন হালদার, প্রিয়াংশু অধিকারী।
দেখো সন্ধ্যা থেকে কত লোক জমে গেছে। আর এদিকে দেখো সব বাজি পোড়ানোর দেখার জন্য সব লোক দাঁড়িয়ে আছে।
তালবাহার।
আর এখানে দেখো এটাকে কি তালগাছ বোম বলে, তালগাছ বোম হচ্ছে ছাড়ছে এখন। খুব সুন্দর সুন্দর বাজি ফাটছে এখন। তো বাজি ফাটানো হয়ে গেলে আবার আমাদের বাজি ফাটানো প্রায় শেষের পথে, তো হয়ে গেলে আমাদের প্রোগ্রাম শুরু হবে। তো চলো সাজঘরে যাই এখন। আর এদিকে দেখো মেলার বিভিন্ন বিভিন্ন দোকানও রয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে আমাদের এদিকে দর্শক বসে গেছে সব প্রোগ্রাম দেখার জন্য। তো আমাদের মেকআপ নিতে হবে খুব তাড়াতাড়ি। তো তার আগে তোমাদেরকে আরেকবার দেখাবো যে ঠাকুর মন্দিরে তোমাদেরকে বলেছিলাম যে ঠাকুর মন্দিরের প্রতিমা আসলে দেখাবো। তো প্রতিমা এসছে এখন মনে হয়, তো যাবো আমরা এখন প্রতিমা দেখতে। তো তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো এই মাত্র আসলো ঠাকুর মন্দিরের প্রতিমা, যে কালী মায়ের উদ্দেশ্যে প্রোগ্রাম করতে এসেছে সেই কালী মায়ের পুজো হবে একটু পরে। তো দেখো এখন পুজোর প্রস্তুতি চলছে এখানে। তো পুরোহিত মশাই পুজোতে বসে গেছেন, পুজো চলছে। তো চলো এখন আমাদের মেকআপ নিতে হবে, সাজঘরে যাই, দেখতে থাকো। তো ওখান থেকে চলে এলাম সাজঘরে। তো সাজঘরে এখন মেকআপ নেব। তো মেকআপ নেওয়ার পরে তোমাদের লুকটা দেখাবো, তোমরা তো আগেও দেখেছো। তো যাই হোক মেকআপটা সেরে নিই, নিয়ে কথা হচ্ছে। তো তোমরা তো দেখেছো যে বাইরে দর্শক বসে গেছে আগে থেকে প্রোগ্রাম দেখার জন্য। তো যাই হোক চলো দেখা হচ্ছে মেকআপের পরে।
তো ফাইনালি মেকআপ কমপ্লিট। আর এখানে দেখো পুতুলদা আর কানুদা দুজন মেকআপ সেরে নিয়েছে, তো বসে আছে। তো যাই হোক,
দেখো আমাদের মেকআপ কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে 10টা। তো এখন আমাদের প্রোগ্রাম শুরু হবে। তো দেখো,
তো ফ্রেন্ড দেখো এই এক সাবস্ক্রাইবার এসেছেন দাদাভাই আমার সঙ্গে দেখা করতে। আর এদিকে দেখো সুন্দরবাবু মেকআপ করছেন এখন। তো ওনার মেকআপ হয়ে গেলে আমাদের প্রোগ্রাম শুরু হবে। তো প্রায় মেকআপ শেষের পথে। আর পরবর্তীতে ছোট্টুদা মেকআপ নিচ্ছে, দেখো ছোট্টুদা এখন কাজল পড়ছে। তো দেখো কাজল পড়া হয়ে গেছে।
বলেছিলাম তো যেখানে প্রোগ্রাম যাচ্ছে আমার এক সাবস্ক্রাইবার ওখানে আছে দাদাভাই, তো এসছে দেখো আমার সঙ্গে দেখা করতে। তো ভিডিও কেমন লাগে আমার ভিডিও?
ভালো লাগে, খুব ভালো লাগে।
যাই হোক, তো ওইভাবে সবাই সাপোর্ট করতে থেকো। তো চলো প্রোগ্রাম শুরু হতে দেখা হচ্ছে, দেখতে থাকো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।